আসসালামু আলাইকুম। আজকে আমরা শুরু করব নবম দশম শ্রেণীর গণিত বইয়ের নয় দশমিক এক চ্যাপ্টার। এই চ্যাপ্টারটা শুরু করতে হলে আমাদের আগে কিছু সূত্র জানতে হবে। এই সূত্রগুলো আমরা একটা সিরিজের মাধ্যমে অতি সহজেই মনে রাখতে পারি। তো আমি সূত্রগুলো একাধারে লিখেছি, প্রথমে সাইন থিটা, তারপর cos theta, tan theta, cot theta, sec theta, cosec theta. আপনারা জাস্ট এই সিরিজটা মনে রাখবেন। তারপরে আমরা এটা মানে এ টু জেড, ঠিক আছে, আমরা এ টু জেড এটার মাধ্যমে এটা মনে রাখতে পারি যে প্রথমটার সাথে আমার লাস্টেরটার সম্পর্ক, দ্বিতীয়টার সাথে আমার তারপর আগেরটা লাস্টের আগেরটা, তারপরে টেনের সাথে তার আগেরটা। তো এভাবে যদি আমরা লিখি তাহলে এক নাম্বার আমরা বলতে পারি যে সাইন থিটা ইকুয়াল, মানে এটা আমরা যদি এটা দেখাই যে এখানে সাইন থিটা কোসেক থিটার সাইন কোসেকের বিপরীত, কোসেক সাইনের বিপরীত। তো এই জন্য আমরা জানি বিপরীত হলে এটা ওয়ান বাই কোসেক থিটা আমরা লিখতে পারি। তারপরে দ্বিতীয়টা আমরা যেটা বলতে পারি যে কস থিটা সমান sec theta, cos theta sec theta, আবার সেক থিটা সমান কস থিটা। তাহলে আমরা সাইন থিটাটা আবার আমরা বলতে পারি যে আমাদের কোসেক থিটা তাহলে কি হচ্ছে, যে কোসেক থিটা যেহেতু আমরা সাইন থিটার বিপরীত, তার মানে কোসেক থিটা হচ্ছে one by sine theta. Then এখানে কস থিটা সমান ওয়ান বাই সেক থিটা। আবার আমরা লিখতে পারি sec theta equal one by cos theta. তারপর আমাদের আসে টেন আর কট নিয়ে। তো টেন আর কট দুটা একে অপরের বিপরীত, তাহলে আমরা বলতে পারি যে tan theta equal one by cot theta এবং কট থিটা সমান ওয়ান বাই টেন থিটা। আশা করি এই পর্যন্ত আপনারা বুঝতে পেরেছেন। এখন এটা হলো যে এটার একে অপরের বিপরীত, এই সূত্রগুলো আমাদের বেসিক। তো এখন যখন আমাদের এখানে সাইন আর কটের এই টেন আর কটের দুইটা অন্য দুইটা সূত্র আছে, এটা হলো যে সাইন কস। যখন আপনি প্রয়োজন মনে করবেন যে আপনাকে এখন টেনকে সাইন কসে ভাঙতে হবে, তখন আপনি মনে রাখবেন টেনকে সাইন কসে ভাঙতে হবে, তার মানে টেন থিটা সমান sine theta by cos theta. এবং কট থিটা এখানে যেহেতু আমরা বল বলেছি যে tan theta one by cot, মানে টেন আর কট উভয় বিপরীত, বিপরীত হলে আমরা এই সাইন থিটাকে কী করতে পারি, এটাকে আমরা বিপরীতভাবে লিখতে পারি যে cos theta by sine theta.
এছাড়াও আমাদের এখানে আরও কিছু সূত্র শিখতে হবে, সেটা হলো যে sine square theta plus cos square theta equal one. তাহলে এই সূত্র থেকে আমাদের প্রয়োজন বোধে দুইটা সূত্র আমরা এখান থেকে তৈরি করতে পারি, একটা হলো সাইন স্কোয়ার থিটা আর একটা হলো কস স্কোয়ার থিটা। এখন আমরা এখানে সোজা গাণিতিক যে ক্যালকুলেশনটা আছে সেটা করি, যে এখানে আমরা ওয়ান রাখলাম, এই সাইডে এটা প্লাস, এই সাইডে আমাদের এটা প্লাস কস থিটা আছে, এটা যখন আমরা অপোজিটে পাঠিয়ে দিব তখন হলো মাইনাস কস স্কোয়ার থিটা। তাহলে আমরা বলতে পারি যে সাইন থিটা সমান সাইন স্কোয়ার থিটা সমান one minus cos square theta. Even এটা সমান আমরা এটা এখন যদি আমাদের কস স্কোয়ার থিটার মানটা আমরা বের করতে চাই তাহলে ওয়ান, আর এখানে সাইন প্লাস আছে অপোজিটে গেলে মাইনাস, তাহলে আমরা এটাও বলতে পারি যে কস স্কোয়ার থিটা আমার সমান হলো one minus sine square theta. তারপরে আমরা আরেকটা সূত্র নিয়ে কথা বলবো, সেটা হলো sec square theta minus tan square theta equal one. তো আমরা এখান থেকে যদি সেক স্কোয়ার থিটা রেখে দিই তাহলে ওয়ান, এই সাইডে এটা মাইনাস টেন স্কোয়ার আছে থিটা, তাহলে আমাদের মাইনাস আমরা জানি অপোজিটে গেলে প্লাস হয়ে যায়, তাহলে প্লাস টেন স্কোয়ার থিটা। এখান থেকে যদি আমরা টেন থিটার সূত্রটা বের করতে যাই তাহলে আমরা এখান থেকে লিখতে পারি যে টেন স্কোয়ার থিটা সমান sec square theta minus one. এখন এটা আমি আপনাদের একটু বুঝিয়ে দিচ্ছি যে এই সূত্রটা যখন আমরা অ্যাপ্লাই করব, দেখেন আমাদের এখানে আছে sec square theta minus tan square theta equal one. তো এখান থেকে আপনারা যখন মাইনাস টেন স্কোয়ার থিটা রাখতেছেন তো এখান থেকে ওয়ান আর এটা প্লাস আছে অপোজিটে গিয়ে সেকটা মাইনাস সেক স্কোয়ার থিটা হলো। এখন আমাদের এখানে তো আমরা মাইনাস রাখতে পারবো না, যার কারণে এখান থেকে আমরা মাইনাস টেন স্কোয়ার থিটা এখান থেকে একটা মাইনাস কমন নিই, কমন নিলে আমাদের আগে সেক স্কোয়ার থিটা এটা প্লাস আছে অপোজিটে মাইনাস যখন কমন নিচ্ছি এটা মাইনাস হয়ে যাবে, তাহলে উভয় পক্ষ থেকে আমাদের মাইনাস আর মাইনাস চলে গেল, এবার থাকলে sec square theta minus one. তাহলে এটা আমাদের এই সূত্রটা আমরা এখানে শর্টকাট মনে রেখেছি। তারপরে আমাদের জানতে হবে আরেকটি সূত্র, সেটা হলো sec cosec square theta minus cot square theta equal one. তো এক্ষেত্রে যদি আমরা রাখি কোসেক স্কোয়ারের থিটাকে যদি আমরা রেখে দিই তাহলে ওয়ান আর এটা মাইনাস আছে কট অপোজিটে প্লাস চলে যাবে। আর এখান থেকে যদি আমরা সেমভাবে এই ক্যালকুলেশনের মতোই আমরা এখান থেকে কট থিটা রেখে দিই তাহলে আমাদের হবে cosec square theta মাইনাস ওয়ান। তাহলে আমাদের এভাবে। এখন আমি আশা করি যে আপনারা যারা অবশ্যই এগুলা সম্পর্কে অবগত আছেন। তারপরে চিহ্নের যে পরিবর্তনগুলো আমরা জানি যে যদি আমরা একটা লেফট হ্যান্ড সাইড একটা রাইট হ্যান্ড সাইড ধরি, তাহলে আমাদের লেফট হ্যান্ড সাইডে যদি মাইনাস থাকে এটা রাইট হ্যান্ড সাইডে প্লাস হয়ে চলে যায়, এখানে প্লাস থাকলে এটা মাইনাস, এখানে গুণ থাকলে অপোজিটে ভাগ হয়ে চলে যায়, এখানে ভাগ থাকলে অপোজিটে গুণ হয়ে চলে যায় না, এগুলো অবশ্যই আপনারা জানেন। তাহলে আমাদের এই যে নাইন পয়েন্ট ওয়ান যে চ্যাপ্টারটা আছে, এই চ্যাপ্টারটা যদি আমাদের করতে হয় তাহলে সবার আগে এই সূত্রগুলো আমাদের অবশ্যই জানতে হবে।